আমি কথা বলি, we speak আমরা কথা বলি, you speak তুমি কথা বলো, you speak তোমরা কথা বলো, they speak তারা কথা বলে, he speaks সে কথা বলে, she speak সে কথা বলে, it speaks ইহা কথা বলে। বুঝতে পেরেছি? পরে তো সবাই বাংলা সহ I speak আমি কথা বলি, it speaks ইহা কথা বলে। তাহলে আমি কথা বলি ইংরেজি কি বলো তো আরেকবার? আবার বলো। আমি কিসে কথা বলি বলো তো ইংরেজিতে? I speak in English. আবার বলি কি হবে? আবার বলো। তুমি ইংরেজিতে কথা বলো, তারা ইংরেজিতে কথা বলে, সে ইংরেজিতে কথা বলে, আর আমার বাবা ইংরেজিতে কথা বলেন। My father speaks in English. আচ্ছা, এবার বলো তো যাওয়া ইংলিশটা কি বলো তো? গো। তাহলে আমি যাই ইংরেজি কি বলতো? আবার বলো। আমরা যাই ইংরেজি কি হবে? তুমি যাও ইংরেজি কি? তোমরা যাও ইংরেজি কি? তারা যাও ইংরেজি কি? সে যায় ইংরেজি কি? সে যায় ইংরেজি কি হবে? আর রহিম যায় ইংরেজি কি হবে? তাহলে আমি যাই ইংরেজি কি বলতো? আবার বলো। এবার যদি বলি আমি স্কুলে যাই ইংরেজি কি হবে বলতো? আবার বলো। এই যে টু বসালাম, মনে রাখবা দিকে বুঝাতে প্রেপোজিশন টু বসে। কিসে বুঝাতে বলতো? দিকে। তাহলে আমি স্কুলে যাই একটা দিক, তাহলে গোয়ের সাথে সবসময় প্রেপোজিশন কি নিয়ে বলবো বলতো? To. Go to, come to, go to, come to. আবার বলো কি বলেছি? তাহলে আমি যাই ইংরেজি কি? আবার বলে আমি স্কুলে যাই ইংরেজি কি? আমি পার্কে যাই ইংরেজি কি হবে? আমি ইউনিভার্সিটিতে যাই ইংরেজি কি? আমি রেস্টুরেন্টে যাই ইংরেজি কি হবে? I go to restaurant. আবার বলে কি হবে? তাহলে আমি স্কুলে যাই ইংরেজি কি বলতো? তুমি স্কুলে যাও, তারা স্কুলে যায়, সে স্কুলে যায়, আর আমার বাবা স্কুলে যায় ইংরেজি কি হবে? My father goes to school. আবার বলে কি হবে? আবার বলো। তাহলে যাওয়া ইংলিশটা কি বলতো? গো। তাহলে আমি যাই ইংলিশটা কি হবে বলতো? আবার বলো, আবার বলো। আচ্ছা, গেলে কি আসতে পারবো না? আসা ইংরেজি কি বলতো? তাহলে আমি আসি ইংরেজি কি? আবার বলো। তাহলে কিভাবে বলবো? দেখো, I come আমি আসি, we come আমরা আসি, you come তুমি আসো, you come তোমরা আসো, they come তারা আসে, he comes সে আসে, she comes সে আসে, it comes ইহা আসে। পরে তো সবাই I come আমি আসি, it comes আমরা যাই, ঘুষি মেরে নাক ফাটাবো তোমার। It comes আমরা যাই না আসি, তাহলে কি হবে বাবা? আসি হবে, তাই না? তাহলে I come মানে কি আমি আসি। আরেকবার ফাইনাল চেক। এবার দেখবো কার ফ্লুয়েন্সি সবচেয়ে বেশি, যার আগে হয়ে যাবে হাত তুলে দিব। Your session start now. Ready, one two three and start. শুরু করি।
ইহা আসে। কাম মানে কি? তাহলে আমি আসি ইংরেজি কি হবে? I come. আবার বলো কি হবে? I come. আচ্ছা, রান্না করা ইংলিশটা কি বলতো? কুক। রান্না করা ইংরেজি কি? কুক। তাহলে আমি রান্না করি ইংরেজি কি বলতো? আবার বলো। আমরা রান্না করি ইংরেজি কি? তুমি রান্না করো, তোমরা রান্না করো, তারা রান্না করে, সে রান্না করে, সে রান্না করে, ইহা রান্না করে। আর আমার মা রান্না করেন ইংরেজি কি হবে? My mother cooks. তাহলে আমি রান্না করি ইংরেজি কি? আমি ভাত মাছ রান্না করি ইংরেজি কি হবে? I cook fish and rice. আবার বলো কি হবে? কার জন্য রান্না করি বলতো? আমার পরিবারের জন্য। For my family. I cook fish and rice for my family. আবার বলো কি হবে? I cook fish and rice for my family. রান্না করা ইংরেজি কি বলতো? কুক। আচ্ছা, এবার বলো খেলা করা ইংরেজি কি বলতো? প্লে। তাহলে আমি খেলা করি ইংরেজি কি হবে? আই. তোমার নাম কি বাবা? তোমার নাম আকি আসো তো, এদিকে আসো, পড়ো, দাঁড়ায় দাঁড়ায় পড়বা বাংলা সহ। ওইদিকে ওইদিকে দাঁড়াও, বলো তো বাবা, I play, আমি খেলা করি, বাংলা সহ বলো তো দেখি।
I play, আমি খেলা করি। We play, আমরা খেলা করি। You play, তুমি খেলা করো। You play, তোমরা খেলা করো। We play, তারা খেলা করে। He plays, সে খেলে খেলা করে। She plays, সে খেলা করে। It plays, ইহা খেলা করে।
It plays, ইহা খেলা করে। তাহলে খেলা করে ইংরেজি কি বলতো?
Play.
Play. আচ্ছা, গান করে ইংলিশটা কি বলতো বাবা? সিং। জোরে জোরে বলো তো, I sing, আমি গান করি।
I sing, আমি গান করি। We sing, আমরা গান করি। You sing, তোমরা তুমি গান করো। You sing, তোমরা গান করো। They sing, তারা গান করে। He sings, he sings. He sings, সে গান করে।
হ্যাঁ, very good,
She sings, সে গান করে। It sings, ইহা গান করে।
ফ্যান্টাস্টিক। গান করা ইংরেজি কি হবে? সিং, তাই না? আচ্ছা, কাজ করা ইংলিশটা কি বলতো? ওয়ার্ক। তাহলে পরে তো I work, আমি কাজ করি।
I work, আমি কাজ করি। We work, আমরা কাজ করি। You work, তুমি কাজ করো। You work, তোমরা কাজ করো। They work, তারা কাজ করে। He works, সে কাজ করে। He works, সে কাজ করে। She works, সে কাজ করে। It works, ইহা কাজ করে।
আচ্ছা বাবা বলো তো, ওয়ার্কের পরে যে ওয়ার্কস বসালা, he works এর পর কি এস যোগ করলা না ইএস যোগ করলা?
Yes.
ভালো করে দেখো, ওয়ার্কের পরে কি আছে?
S S.
এ যোগ করেছি, ওয়ার্কস, তাই না? তাহলে আমি কাজ করি ইংলিশটা কি হবে? I work. এবার তুমি বাংলা বলো তো বাবা, আমরা ইংরেজি বলবো। তুমি বলো আমি কাজ করি, সবাই ইংরেজি বলবা।
আমি কাজ করি। আমরা কাজ করি। তুমি কাজ করো। তোমরা কাজ করো। তারা কাজ করে। সে কাজ করে। সে কাজ করে। ইহা কাজ করে।
It works, very good. আচ্ছা, এবার যদি বলি আবৃত্তি করা, আবৃত্তি করা ইংলিশটা কি বলতো? রিসাইট। আবৃত্তি করা ইংরেজি কি? রিসাইট। ওর জন্য যারা একটা হাততালি দিব।